আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে গোলাপ গ্রামে একটি জমি দেখাবো। তো অনেকেই গোলাপ গ্রামে সুন্দর রোডের সাথে জমি চাচ্ছিলেন ভারী বাড়ি টাড়ি করার জন্য, সুন্দর রোডের সাথে কারেন্টের লাইন থাকতে হবে এরকম। তো আজকে আপনাদেরকে একটা জমি দেখাবো। এটা হচ্ছে গোলাপগ্রাম, আর এই পাশেই হলো কৃষিবিদ সিটি। এদিক থেকে শুরু হয়ে একদম শেষ এই কালিয়াকৈর পর্যন্ত পুরোটা কৃষিবিদ। আর এটা হচ্ছে একটা হাউজিংয়ের মতো করেই করেছে, খুব সুন্দর বড় রোড করে। তো আমাদের এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই কর্নার থেকে এই যে কর্নার পর্যন্ত এখানে একুশ ফিটের সুন্দর রোড, একুশ ফিটের বিশাল বড় রোড, বুঝতেই পারছেন। সামনে তিরিশ ফিটের রোড। এখান দিয়ে আপনি আকরান বাজার দিয়ে বের হয়ে যেতে পারবেন, মস্তপাড়া দিয়ে গোলাপ গোলাপ গ্রামের যে ফুল মার্কেট ওখান দিয়ে বের হতে পারবেন। এখান দিয়ে চাইলে আপনি কমলাপুর দিয়ে বের হতে পারবেন, এখান দিয়ে সাভারের দিকে গ্যান্ডার দিকে যেতে পারবেন। তো বুঝতেই পারছেন খুব খুব সুন্দর একটা এরিয়া। তো ঠিক এই রোডের সাথেই ছয় শতাংশের একটি প্লট বিক্রি হবে। ছয় শতাংশের প্লটটা আপনাদেরকে দেখাই। এই কর্নার থেকে শুরু করে ওই যে ছোট খুঁটিটা, মরা গাছের ডালের খুঁটি যেটা, ওই পর্যন্ত। তারপর ওখান থেকে শুরু করে ওই যে ওই পাশে একটা মরা গাছের ডালের খুঁটি আছে এই পর্যন্ত, টোটাল ছয় শতাংশের প্লট। এটা হচ্ছে টোটাল ছয় শতাংশের প্লট। তো এই সামনেই দেখতে পাচ্ছেন এখানে সুন্দর বাড়িঘর হয়েছে, এই একটা বাড়ি, তারপর ওই একটা বাড়ি, তারপর আপনাদেরকে দেখাই এই একটা ফাউন্ডেশন দেওয়া বাড়ি। তো দেখতেই পাচ্ছেন এখানে মানুষ থাকা শুরু করেছে। তারপর ওই যে একটা কৃষিবিদের মধ্যে পড়েছে, ওই একটা বাংলো বাড়ি। তারপর ওই পাশে সুন্দর একটা কারখানা আছে, মেল কারখানা, বুঝতেই পারছেন। এগুলো খুব ডেভেলপ হয়ে যাচ্ছে। আর জমিতে কারেন্টের লাইনের জন্য আপনার কোনো ধরনের এক্সট্রা খরচ করতে হবে না, এখানে কারেন্টের লাইন টানা আছে, সুন্দর হাউজিং সিস্টেম করে কারেন্টের লাইন টানা আছে। একুশ ফিটের বড় রোডের সাথে ছয় শতাংশ প্লট, প্লটের কাগজ চার পর্চার, খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা। এগুলো চার পর্চার কাগজ, C S S A R S B S সবগুলো করা, সবগুলো পর্চা আছে, খতিয়ান আছে। তো চার পর্চার কাগজ, আর একদম নির্ভেজাল ভোগ দখলে আছে, মালিকের শান্তিপূর্ণ ভোগ দখলে আছে, জমির দখল নিয়ে কোনো ঝামেলা নেই আলহামদুলিল্লাহ। তো যারা এরকম গোলাপ গ্রামের ভিতরে বড় রোডের সাথে এখনই বাড়ি করার উপযুক্ত জমি খুঁজছেন, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর একটা কথা বলে দিই, এখন রোডটা কাঁচা দেখতে পাচ্ছেন, এই রোডটা পাশ হয়ে গেছে সরকারিভাবে এবং এটা খুব শীঘ্রই দুই এক মাসের মধ্যেই এটা ব্লক বসবে। এখানে ইট সোলিং হবে না, এটা ব্লক হবে, মানে পিচ ঢালের চেয়েও ভালো হবে ইনশাআল্লাহ। তো ব্লকের রোড যারা চিনেন সেই ব্লক ব্লকের রোডগুলোই হবে এখানে, এটা পাশ হয়ে গেছে। তো ইনশাআল্লাহ খুব সুন্দর একটা জমি পাবেন আপনারা। আর জমির মূল্যটা আপনাদেরকে একটু বলে দিই, প্রতি শতাংশ জমির মূল্য সাড়ে ছয় লক্ষ টাকা করে, প্রতি শতাংশ জমির মূল্য সাড়ে ছয় লক্ষ টাকা করে। এখানে আপনারা আসেন, জমি দেখেন সরাসরি সরজমিনে, এবং বড় রোড যেহেতু, তো জমিটা দেখেন আপনারা, যদি পছন্দ হয় ইনশাল্লাহ এখান থেকে আলোচনার সুযোগ আছে। আর কাগজ আপনারা বাংলাদেশের যেই কোনো জায়গায় নিয়ে চেক দিবেন, যে কোনো উকিল দিয়ে চেক দেওয়াবেন ইনশাল্লাহ কাগজ একেবারে নির্ভেজাল পাবেন, কাগজে কোনো ঝামেলা পাবেন না, কাগজ একদম নিষ্কণ্টক পাবেন ইনশাল্লাহ।
তো আপনারা যারা গোলাপগ্রামের ভিতরে জমি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা কথা বলে দিই, আপনাদের কাছে যদি দামটা বেশি মনে হয় তাহলে আপনাদেরকে একটা জিনিস বলে দিই। এই যে একুশ ফিটের রোড, সাধারণত যারা জমি কিনেন এইসব এলাকায় বা কিনেছেন আগে পরে, তারা জানেন যে জমি কিনলে ভিতরের দিকে একটু রোড ধরে কিনতে হয়, অর্ধেক রোড ধরে কিনতে হয়। তো আপনি যদি এখানে অর্ধেক রোড ধরে একুশ ফিটের অর্ধেক রোড ধরে কিনেন তাহলে দেখেন আপনার প্রায় দেড় শতাংশ জমি চলে যাবে এখানে। তো দেড় শতাংশের দাম কত পড়ে? প্রায় দশ লাখের মতো পড়ে। তো আমরা রোড ধরে বিক্রি করি না, এই সম্পূর্ণ রোড ফ্রি। আপনি শুধুমাত্র আপনার ছয় শতাংশের যে জমিটা, এটার দাম দেবেন সাড়ে ছয় লক্ষ টাকা করে। তো এখানেও একদম ফাইনাল না, এটা আপনারা আলোচনা করতে পারবেন। তো আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে ইনশাল্লাহ প্লট দেওয়া যাবে। আর এইটা ছাড়াও আমাদের কাছে তিন শতাংশের একটা প্লট আছে, আট শতাংশের প্লট আছে, পাঁচ শতাংশের প্লট আছে, আর অনেকগুলো প্লট আছে, বিশ শতাংশের প্লট আছে। তো এই এলাকার মধ্যেই এরকম বড় রোডের সাথেই তিরিশ ফিট রোড অথবা একুশ ফিট রোডের সাথেই জমি পাবেন। তো যারা এরকম জমি চাচ্ছেন আপনারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে একটা জমি দেখালাম, কিন্তু এইটা ছাড়া আমাদের কাছে আরও কয়েকটা জমি আছে। তো যাই হোক, যারা দেখতে আসতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো একটা জমি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।